নমস্কার বন্ধু, আমি সুতপা। আমি প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদেরকে আদ্যাপীঠে নিয়ে যাচ্ছি। আর চলুন, মাত্র 2 মিনিট হলো এই আদ্যাপীঠ খুলেছে আরতি। তা চলুন সেই শুভক্ষণটা দেখাবার জন্য আমিও আগ্রহী হয়ে থাকি আর আপনাদেরকে দেখাবার জন্য। আর অবশ্যই আপনাদেরও যেমন ভালো লাগে আমারও ভালো লাগে, তাই সবার ভালো লাগা থেকেই এই ব্লগটা। তা চলুন মহামায়াকে দর্শন করুন, ভালো লাগবে। আর জাস্ট এই 2-3 মিনিট খুলেছে। আর এই যে প্রভুকেও দর্শন করে নিন, এই যে। আর চলুন ওখানে সবাই এখানে আশীর্বাদ নিয়ে নিন প্রভুর। তা চলুন। আর আজকে সকালবেলা ঠান্ডাটা ছিল না, এখন জানি না ঘুম থেকে ওঠার পর একটু ঠান্ডা লাগছে। আর আজকে আমি গঙ্গা জল আনতে গেছিলাম দুপুরবেলা। দুপুরবেলা গঙ্গা জল আনতে গেছিলাম, কিন্তু আজকে এই ভবতারিণী মন্দিরের ঘাটে যাইনি। আজকে আমি গেছিলাম আমাদের মোড়ল ঘাট, ওখানে গেছিলাম। তা ওখানে জোয়ার ছিল তখন, এই মানে জোয়ার এসেছিলো তখন। আজকে 1:30টার পর জোয়ারটা লেগেছে। আর 3:30 4টে নাগাদ আমি গেছি, গিয়ে জলটা আনলাম। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর চলুন ভবতারিণী মার দাস শক্তির দর্শন করাই আপনাদেরকে, এটাই ভালো লাগবে। সন্ধ্যাবেলা এই কাজটা হচ্ছে মোক্ষম কাজ।
কত ভাই?
এই যে চলে এসেছি সেই জায়গাতেই।
আর একজন এ খাবে সয়াবিন।
চলুন, এই যে ঢুকতেই বিশ্বনাথ, বিশ্বনাথ আছে। চলুন এখানে আদ্যা শক্তি, এই যে মহামায়াকে দেখুন, দর্শন করুন।
দেখে একটু মাকে দেখবো ভাই, একটু গ্যাপটা দিয়ে দাঁড়াও সবাই দেখ।
তা আজকেও আমার দেরি হয়ে গেছে, আমি আর আপনাদেরকে তাপটা নিয়ে দেখাতে পারলাম না, কারণ ওখানেও মনে হচ্ছে হয়ে গেল, দুবার করে তাপ দেখায়, তাই সেটাই হয়ে গেছে। এই যে সে যাই হোক, মহামায়াকে তো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর হলে হতেও পারে যদি আমাদের ভাগ্যে আছে। জয় আর প্রচুর লোক এসছে, আপনারা দেখুন কত লোক, ওই দেখুন ভক্তরা দাঁড়িয়ে আছেন সবাই। চলুন আপনাদেরকে দর্শন করাই। মহামায়ার দর্শন করুন। তা সেই জায়গায় চলেও এলাম, আর আপনারা দর্শন করুন মহামায়ার। এই যে মা একটা হলুদ শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে মাকে, কি সুন্দর লাগছে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপার সঙ্গে থাকুন। এই যে মহামায়ার তাপ আমরা পেয়েও গেলাম, সব কিছু মায়েরই আশীর্বাদ। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। টাটা, ভালো থাকুন সবাই, মায়ের কাছে এই কামনা, সবাই যেন আমরা ভালো থাকতে পারি।